লিওনেল মেসিদের বহুল প্রতীক্ষিত চীন সফর আর হচ্ছে না, বরং বদলে যাচ্ছে পুরো পরিকল্পনাটাই। বিশ্বকাপ জয়ী দলটি এবার প্রস্তুতি নিতে চায় দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের আয়োজক দেশগুলোতেই। আর সেই লক্ষ্যেই এবার যুক্তরাষ্ট্রে খেলতে যাচ্ছে আর্জেন্টিনা জাতীয় দল। বিশ্বকাপের অন্যতম সহ আয়োজক মেক্সিকোর বিপক্ষে একটি প্রীতি ম্যাচ খেলবে বিশ্ব চ্যাম্পিয়নরা, এমনটাই জানিয়েছে আর্জেন্টিনার শীর্ষস্থানীয় গণমাধ্যম টিওয়াইসি স্পোর্টস। শুধু তাই না, বিশেষ আরেকটি ম্যাচ আয়োজন নিয়ে প্রস্তুতি চলছে জোরে সোরে। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের আর খুব বেশি সময় বাকি নেই। ইউরোপ ও দক্ষিণ আমেরিকার বাছাই পর্বের ব্যস্ত সূচির মধ্যেই আর্জেন্টিনার ভবিষ্যৎ পরিকল্পনা এগিয়ে নিতে চাইছে দেশটির ফুটবল অ্যাসোসিয়েশন। এরই অংশ হিসেবে চীনে পূর্ব পরিকল্পিত সফরের ব্যাপারে নতুনভাবে চিন্তা শুরু করে আর্জেন্টিনার ফুটবল ফেডারেশন। শেষ পর্যন্ত খেলোয়াড়দের ক্লাব ও আন্তর্জাতিক ব্যস্ততার কথা মাথায় রেখে চীনে সফর করার সিদ্ধান্ত বদলানো হয়েছে। মূলত আর্থিকভাবে চীন সফর লাভজনক হলেও বাস্তবতা ছিল ভিন্ন। ইউরোপ ও যুক্তরাষ্ট্রে ক্লাব ফুটবলে খেলা মেসি, দি মারিয়া, এনজো ফার্নান্দেজদের মতো তারকাদের জন্য এতটা দূরপাল্লার সফর শারীরিকভাবে হতো ভীষণ ক্লান্তিকর। এছাড়া দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের কথা মাথায় রেখে আয়োজক ভেন্যুগুলোয় খেলার প্রস্তুতি শুরু করতে চায় স্কালোনির দল। তাই শেষ পর্যন্ত কোচ লিওনেল স্কালোনি ও এএফএ প্রধান ক্লাদিও তাপিয়া একসঙ্গে সিদ্ধান্ত নেন চীনের সফর তারা বাতিল করতে চায়, বরং এর পরিবর্তে যুক্তরাষ্ট্রেই খেলবে আর্জেন্টিনা।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
সেপ্টেম্বরে বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের শেষ দুটি ম্যাচ খেলবে আর্জেন্টিনা। পাঁচ সেপ্টেম্বর বুয়েন্স আয়ার্সে ভেনিজুয়েলার বিপক্ষে এবং দশই সেপ্টেম্বর ইকুয়েডরের বিপক্ষে মাঠে নামবে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়নরা। এর পরের মাসেই যুক্তরাষ্ট্রের বিমানে উঠবে আলবিসেলেস্তেরা। সেখানে তারা মেক্সিকোর বিপক্ষে একটি প্রস্তুতিমূলক ম্যাচ খেলবে, আর সেই ম্যাচটি অনুষ্ঠিত হতে পারে শিকাগোর ঐতিহাসিক সোলজার ফিল্ড স্টেডিয়ামে। ম্যাচটির সম্ভাব্য সময় অক্টোবরের আট থেকে চোদ্দ তারিখের মধ্যে নির্ধারণ করা হয়েছে। দুই হাজার বাইশ বিশ্বকাপের পর প্রথমবারের মতো মেক্সিকোর মুখোমুখি হতে যাচ্ছে আর্জেন্টিনা। কাতারের লুসাইল স্টেডিয়ামে সর্বশেষ মুখোমুখি হওয়া সেই ম্যাচে গোল করেছিলেন মেসি ও এনজো ফার্নান্দেজ। দুই শূন্য গোলের জয়ে আত্মবিশ্বাস ফিরে পেয়েছিল আর্জেন্টিনা, যা পরে রূপ নেয় বিশ্বকাপ জয়ের এক মহাকাব্যিক গল্পে। শুধু মেক্সিকো নয়, নিউ জার্সির মেটলাইফ স্টেডিয়ামে আরও একটি প্রীতি ম্যাচ আয়োজনের পরিকল্পনা রয়েছে আর্জেন্টিনার। তবে এই ম্যাচের প্রতিপক্ষ এখনও চূড়ান্ত হয়নি। সম্ভাব্য কিছু দেশের সঙ্গে আলোচনা চলছে, যার মধ্যে রয়েছে যুক্তরাষ্ট্র, কানাডা, কলম্বিয়া ও ঘানা। আর্জেন্টিনা জাতীয় দল ভবিষ্যতের প্রস্তুতির জন্য ভেন্যু ও পরিবেশের সাথে মানিয়ে নেওয়াকে গুরুত্ব দিচ্ছে। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকো এই তিনটি দেশই আয়োজক, তাই এই তিন দেশের কন্ডিশন সম্পর্কে আগে ভাগেই ধারণা নিতে চায় আর্জেন্টিনা দল। স্কালোনি চান তার দল যেন আগাম প্রস্তুতির সুফল পায় বিশ্বকাপে।
এদিকে নভেম্বরে আরও একটি বিশেষ সফরের কথা জানিয়েছে আর্জেন্টিনার সংবাদ মাধ্যম ক্লারিন। আগামী নভেম্বরে আফ্রিকার দেশ অ্যাঙ্গোলায় একটি প্রীতি ম্যাচ খেলবে মেসির দল। উনিশশো পঁচাত্তর সালে স্বাধীনতা পাওয়া অ্যাঙ্গোলার পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে আয়োজন করা হচ্ছে এই ম্যাচটি। লুয়ান্ডার একটি বড় স্টেডিয়ামে হবে এই ঐতিহাসিক লড়াই, যেখানে মেসির মতো বিশ্বকাপ জয়ী অধিনায়ককে খেলতে দেখবে আফ্রিকান ফুটবল প্রেমীরা। Nazmus Sakib, on field.